বৃষ্টির আগে মেঘ কেন ধূসর হয়? বৃষ্টির আগে মেঘ কেন ধূসর হয় আজকে জানবো সেটাই। বছরের বেশিরভাগ সময় নীল আকাশের পটভূমিতে সাদা মেঘের আনাগোনা দেখা গেলেও গ্রীষ্ম বর্ষায় কিছুটা ভিন্নতা আসে। সাদা সাদা মেঘের বদলে হঠাৎ ঘন ধূসর কালো মেঘে ছেয়ে যায় আকাশ, তারপর বৃষ্টি হয়ে ঝরে পড়ে মাটিতে। প্রশ্ন হলো, মাটি বৃষ্টির আগে এই মেঘ দেখতে কেন কালো হয়? আমাদের চারপাশে বাতাসে প্রচুর পানি গ্যাসীয় অবস্থায় থাকে, একে আমরা জলীয় বাষ্প বলি। মাটির কাছাকাছি এলে মাটির উত্তাপে বাতাস গরম ও হালকা হয়, ফলে হালকা বাতাস জলীয় বাষ্প সহ ধীরে ধীরে উপরে উঠে যায়। বাতাস যত উপরে ওঠে তত ঠান্ডা হতে থাকে, কারণ বায়ুমণ্ডলের উপরে মেঘ যে অঞ্চলে হয় সেখানে তাপমাত্রা খুব বেশি থাকে, চাপ থাকে কম। এদিকে অগ্নিগিরি থেকে নির্গত ধূলিকণা, যান্ত্রিক কালো ধোঁয়া ও অন্যান্য ধুলাবালির সঙ্গে মিলে আরও ঘন হয় জলীয় বাষ্প। এক পর্যায়ে জলীয় বাষ্প ঠান্ডা পানির ফোঁটা ও পরে বরফের স্ফটিকে রূপ নেয়। এভাবে মেঘ তৈরি হয় আকাশে। বায়ুমণ্ডলের স্বাভাবিক কণাগুলো অন্য আলোর তুলনায় নীল আলো বেশি বিচ্ছুরিত করে, কিন্তু মেঘের কণা সব রং বিচ্ছুরণ করে, ফলে মেঘকে সাদা দেখায়। বৃষ্টির রং কালচে বা কোনো ধূসর দেখানোর কারণ লুকিয়ে আছে মেঘের পুরুত্বের মাঝে। বরফের স্ফটিকের পরিমাণ বেশি হলে মেঘ আরও ঘন ও পুরু হয়ে ওঠে, আগের মতো আলো বিচ্ছুরিত হতে পারে না। পাশাপাশি পুরু হওয়ার কারণে বেশি আলো শোষিত হয় মেঘে, অবশিষ্ট আলো মেঘের স্তর ভেদ করে সহজে আর নিচে আসতে পারে না। ফলাফল নিচ থেকে এই ভারী মেঘ দেখলে কালো ও অন্ধকার মনে হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। তো কেমন লাগলো আজকের ভিডিও? যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।